আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আজকে আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম, সঙ্গে আছে আমার ছেলে মেয়ের অনেক রাইডে চড়া আর রেস্টুরেন্টে খাওয়া দাওয়া। আশা করি আমাদের ছোট আউটিং আপনাদের অনেক ভালো লাগবে। সেদিন আমার হাজব্যান্ড গাড়ি ড্রাইভ করছিল, আমরা বিকেলের দিকে যাচ্ছিলাম। যাওয়ার পথে সুন্দর দৃশ্যগুলো দেখে মনটা আরও ফ্রেশ হয়ে যাচ্ছিল। প্রাকৃতিক সৌন্দর্য ভ্রমণকে আরও সুন্দর করে তোলে। আপনারা যারা আমার আজকের ব্লগের সাথে আছেন, আপনাদের কাছে যদি আমার আজকের ব্লগটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে বাকি ব্লগটি কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে নতুন, আপনারা চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে আমরা বোট ক্লাবে পৌঁছে গিয়েছিলাম একদম সন্ধ্যার আগ মুহূর্তে। এখানের জন্য পারফেক্ট একটা টাইমে। আসলে কয়েকদিন ধরে ভালোই গরম পড়ছিল, বাহিরে রোদ থাকলে ঘোরাফেরা করে ভালো লাগতো না। জায়গাটা খুব সুন্দর আর ফ্রেশ পরিবেশ। বোট ক্লাবে এ নিয়ে আমি অনেকবার এসেছি, তারপরও যতবার আসি মনে হয় আমি প্রথম আসলাম। আমরা অনেক পার্কে গিয়েছি, যত পার্কে গিয়েছিলাম মনে হয় অনেক হিজিবিজি অবস্থা। বোট ক্লাবের এই জায়গাটা খুবই খোলামেলা। সেদিন আমার বাচ্চারা অনেক খুশি ছিল, ছেলে মেয়ের সাথে তাদের বাবাও অনেক ফান করছিল। আমার বাচ্চাদের মুখের হাসি দেখলে বোঝা যায় তারা কতটা খুশি। বোট ক্লাবের চারপাশে এখন নতুন ফুল গাছ লাগিয়েছে। বোট ক্লাবের পাশে কর্ণফুলী নদীও রয়েছে। এখানে চলমান জাহাজগুলো দেখতে অনেক সুন্দর ছিল। আমি আমার মেয়েকে নিয়ে একটু হাঁটছিলাম। চারপাশে আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসছে। এ সময় বিকেলের ভিউটা আরও সুন্দর লাগছিল, তাই আমি একটু পরপর আকাশের ভিউটা নিচ্ছিলাম। হঠাৎ আকাশের দিকে খেয়াল করলাম কিছু পাখি দল বেঁধে উড়ে যাচ্ছিল। আমার ছেলে মেয়েরা একটার পর একটা রাইডে উঠছিল, তারা মহা খুশি। আরশি আর তার বাবা বোট ক্লাবটা ঘুরে ঘুরে দেখছিল। বোট ক্লাবে আমরা যতবারই যাই একটা জিনিস ভালো লাগে, কিছুক্ষণ পর পর মাথার উপর দিয়ে বিমান উড়ে যায়। সেদিন খুব সুন্দর সানসেট হচ্ছিল, আমি একটু করে ভিডিও করে নিলাম। আমার ছেলে মেয়ে দুজন একসাথে দোল কাটছিল। সেদিন আকাশটা আসলেই অনেক সুন্দর ছিল। আমি এবং আমার পরিবার অনেক সুন্দর একটা বিকেল কাটালাম। এরপর আরও একটি বিমান মাথার উপর দিয়ে চলে গেল।
সন্ধ্যা হওয়ার সাথে সাথে যখন চারপাশে লাইট জ্বালিয়ে দিয়েছিল, তখন বোট ক্লাবের সৌন্দর্যটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। সেদিন আকাশের চাঁদটাও অনেক ঝলমল করছিল। আমি বারবার চাঁদের ভিডিও নিচ্ছিলাম। এরপর দেখলাম বাপ মেয়ে অনেক সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছে। আমি একটু করে ভিডিও করে নিলাম। তারপর আমরা তিনজন একসাথে হাঁটা শুরু করলাম। ফুল গাছগুলো লাইটের আলোতে আরো সুন্দর লাগছিল। আজকে আমরা শুধু ঘোরাফেরা নয়, খাওয়া দাওয়া করব। তাই আমরা চলে আসলাম রিভার ভিউ রেস্টুরেন্টে। এই নিয়ে রিভার ভিউ রেস্টুরেন্টে আমার সেকেন্ড টাইম আসা হয়েছে। আসলে আমরা যতবারই বোট ক্লাবে যাই, সবসময় আমরা বারকোটে খাওয়া দাওয়া করি। এরপর আমাদের মেনু কার্ড দিয়ে দিল। আমরা মেনু কার্ডে দেখছিলাম কী খাবার অর্ডার করব। আমার হাজব্যান্ড দেখে খাবার অর্ডার করছিল। খাবার অর্ডার করার পরে আমি রিভার ভিউ রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখছিলাম। ওদের এনভায়রনমেন্টটা আমার খুব ভালো লেগেছিল। আমি কিছু ভিডিও ফুটেজ নিয়ে নিলাম। এরপর আমাদের খাবার চলে আসলো। আমার ছেলে মেয়েরা ফ্রেঞ্চ ফ্রাই অনেক পছন্দ করে। সাথে অন্থন ছিল, স্যুপ ছিল। আমি একটু স্যুপ টেস্ট করে দেখলাম। অন্থন দিয়ে স্যুপ খেতে আমার অনেক ভালো লাগে। আমার ছেলেও অন্থন দিয়ে স্যুপ ট্রাই করছিল। আমার মেয়ে তো ফ্রেঞ্চ ফ্রাই হলেই হলো, আর কিছু খাবে না। এরপর আমাদের তান্দুরি চিকেন, পরোটা এগুলো চলে আসলো। আমি এক পিস তান্দুরি চিকেন আমার প্লেটে উঠিয়ে নিলাম, সাথে পরোটা, কিছু সালাদ। প্রথম বাইটটা আমি আমার মেয়েকে খাওয়াই দিলাম। মাংসটা অনেক গরম হওয়াতে আমার মেয়ে নিজে ছিঁড়ে খেতে পারবে না, তাই আমি আমার মেয়েকে নিজ হাতে খাওয়াই দিচ্ছিলাম। আমরা কিছু কোল্ড ড্রিঙ্কস অর্ডার করছিলাম, তার মধ্যে ছিল Fanta, chocolate milkshake. Chocolate মিল্কশেকটা আমি একটু ট্রাই করে দেখলাম। এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে যাচ্ছিলাম। আমার শাশুড়ি আম্মুর জন্য কিছু পার্সেল নিয়ে নিলাম। আমরা যখন সিঁড়ি দিয়ে নামছিলাম, হঠাৎ খেয়াল করলাম এক আপুর কাঁধে একটা কিউট বিড়াল ছিল। আমি একটু করে বিড়ালটার ভিডিও নিয়ে নিলাম।
তবে আমি বিড়াল দেখতে ভীষণ ভয় পাই। বাইরে বের হয়ে আমি একটু করে ভিডিও করে নিলাম। লাইটিংয়ে পুরা বোট ক্লাব ঝলমল করছিল। এই তো আমার আজকের ব্লগটি এই পর্যন্ত। আজকে আমার ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। নতুন হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।